বন্ধুরা কইছে ম্যাজিক আসলেন যে ও টাকা লাগবো, যে আপাতত চাই গা। হ্যাঁ বউ, আবো, হ্যাঁ বউ, এ উড়ো, এ ম্যাজিক আসলে যাবো, আমার অনেক গরম লাগতেছে, আমি সুইমিং পুলে যাবো, আমার 1000 টাকা দাও।
করে যাবি বাবা রে, তুই তো জানো আমি একটা সপ্তাহ ঘরে পড়া, রিক্সা চালাইতে পারি না। তাহলে ওষুধ মষুধ খাওয়ারও টাকা নাই। এরপর এর মধ্যে তুই সুইমিং পুলে যাবি গোসল করতে।
আমি এত কিছু জানি না, তুমি দাও তো। হ্যাঁ বউ টাকা দেন, আমি বন্ধু বান্ধব বলে কথা নিচ্ছি, টাকা দেন।
Baba কথা তো দিছস, কিন্তু আমার কাছে তো কোনো টেয়া নাই Baba.
আমি জানি না, তুমি টাকা দাও তো, টাকা দাও, ভালো লাগতেছে না আমার, টাকা দাও।
পোলা একটু বোঝে না, একটা সপ্তাহ ধরে আমার ওষুধ, এই পোলাই কি বোঝে? এই যাইব গোসল করতে সুইমিং পুলে, আর আমরা বুড়িগঙ্গায় গিয়ে ডুবাই।
তুমি এত কথা আপনার তো ভালো লাগতেছে না আমার, এমনি মাথা তো গরম আছে, টাকা দাও।
Baba
বেশি কথা দাও
এই দেখ Baba, এই দেখ আমার কাছে আছে এই যে 100 কত 172 টাকা। ধর তুই 150 টাকা দিবি।
লাগবে না 150 টাকা।
আর এইভাবে বাপের অপমান করে টাকা হারায় দেয়। আরে Baba, থাকলে তো আমি তোকে দিতাম Baba, 10 টাকা 5 টাকা, তুই আমার একটা আদরের পোলা।
জন্ম দেয় না মনে ছিল না তুমি কর্ম করো নাই, কয়টা দিতে পারো না, পোলা জন্ম হয়েছে কর্ম করতে পারো নাই, তোমাদের ভরসা ছিল না যে পোলা টাকা দেয় বড় হইলে। তোমাদের একটু শিক্ষা নেওয়া উচিত, টাকা না জন্ম দিলা কে, টাকা দিতে পারো না পোলারে, আবার টেয়া চাই টেয়া থাকে না তোমার দ্বারা, আবার জন্ম দিচ্ছ।
ঠিক Baba ঠিক, জন্ম দিয়ে মারাত্মক ভুল করছি, যেহেতু আমার টাকা নাই পয়সা নাই, আমার জন্মটা ওরাই ভুল ছিল।
এত কিছু জানো, এত কিছু বইও, আমি তোমার একটা বললাম না টেকে না রাখতে পারো না, তালাক নাই।
আচ্ছা Baba, আছে Baba, আমাকে রাগ করিস না Baba, আমি তো কদের ওষুধ Baba, তুই তো জানোস Baba. তারপর আমার লাগে রাগ করিয়া কত কথা করি, ধর্ম টর্ম এইটা ওইটা। Baba কেউ কারো চায় না যে আমার সন্তান একটা চাহিদা করলে ওটা অপূরন্ত করি। প্রতিটা বাবা চায় তার সন্তান সাত আল্লাহ পূর্ণ করার জন্য, হয়তো কেউ পারে কেউ পারে না। আমি সে হতভাগা বাবা। বাবা রাগ করিস না তোমার বাবা, রাগ করিস না বাবা।
ওই তুমি বক বক করো না, তোলা তোমার টেকা আমার লাগবো না, তোমার টেকা তোমাদের বাপ আমার আজ থেকে লাগবো না।
একটা পোলা জন্ম দিছি, আজকে পোলা সুইমিং পুলে যাবে গোসল করতে, টাকা দিতে পারে না দেখে কিভাবে অপমান করলো। আসলেই ঠিক, টাকা পয়সা না জমাইয়া সন্তান জন্ম দেওয়াটা পোলা অপমান করলো। ভাইরা সবাই তো জানেন, কোনো বাপ চায় তার সন্তানের একটা জিনিস চাইলে দিব না, সবাই চায় তার সন্তান চাহিদা পূর্ণ করার জন্য। হয়তো কোনো বাপ পারে, কোনো বাপ পারে না। তাহলে আমি ব্যর্থ বাবা, আমি আমার সন্তানের কোনো চাহিদা পূর্ণ করতে পারলাম না।